হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এটা কিন্তু আমাদের সকলের বাড়ির একদম কাছে। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো জায়গাটা, মানে কোন জায়গাটার কথা আমি বলতে চাইছি। যারা তো এসেছো তাদের আমি কিছু বলবো না, তোমরা নিজেরাই জানো জায়গাটা কত সুন্দর। আর যারা এখনও আসতে পারোনি তারা দেরি না করে বছরে যে কোনো সময় তোমরা আসতে পারো, এখানে কোনো অসুবিধা নেই। মানে অনেক জায়গা থাকে না যে গরমে গেলে অসুবিধা, এখানে কোনো ব্যাপারই না। থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা আছে। আমি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আমি ভিডিওতে সব কিছু ডিটেলস বলে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও লেখা থাকবে। তো আমরা মাঝে মাঝে ঘুরতে চলে যাই এখানে। আর বলেছি সংসার থেকে একটুখানি মাঝে মাঝে রিলিফ পেতে কোথাও যদি বেরোই সেটা ভালো লাগে। তো আজ আমরা চলে এসেছি ব্যান্ডেল রাজহাট লাহিড়ী বাবার আশ্রমে। এই আশ্রমে প্রবেশ করার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না, কিন্তু একটাই রেস্ট্রিকশন আছে, মহিলাদের শাড়ি অথবা চুড়িদার পরলে ওড়নাটা মাথায় গায়ে জড়িয়ে নিতে হবে, অথবা চাদরও শীতকালে তোমরা দিতে পারো। আর পুরুষদের প্যান্ট আর শার্ট পরতে হবে, মানে ফুল প্যান্ট ফুল শার্ট পরলে ভালো হয় আর কি, হাফ প্যান্ট একদমই অ্যালাউ নয়। তো এই হচ্ছে রেস্ট্রিকশন, তো এইটুকু আমরা সবাই মেনে চলতেই পারি। তো এই যে দেখছো সোজা দেখো গেট দিয়ে ঢুকে সোজা লম্বা একটা রাস্তা, এই রাস্তাটা কিন্তু অনেকটা অনেকটা লং, মানে সামনেই মন্দির নয়, আর দু সাইডে দেখো গাছে ভর্তি, মানে ওখানে গেলে তোমরা সবুজের যে একটা মাধুর্য সেটা দেখতে পাবে। এত সুন্দর লাগে না পুরোটা গাছ, এদিকে এই গাছ ওদিকে ওই গাছ, মানে আমরা তো ন্যাচারালি এরকমভাবে দেখতে পাই না, কোনো আশ্রমে গেলে তবেই দেখা যায়, তবে সব আশ্রমেও থাকে না। চলো এবার তোমাদের বলে দিই তোমরা কিভাবে আসবে। যারা হাওড়া শিয়ালদা ওই দিক থেকে আসতে চাইছো তারা ব্যান্ডেল লোকাল ট্রেনটা ধরে নেবে, দিয়ে ব্যান্ডেলে নেবে, তারপর বাইরে গিয়ে অটো টোটো দেখতে পাবে। তোমরা বলবে যে লাহিড়ী বাবার আশ্রম যাব, তাহলেই হবে। মাথা পিছু হয়তো ভাড়া নেবে পনেরো থেকে কুড়ি টাকা। সোজা তোমাদের লাহিড়ী বাবার আশ্রমের সামনে একদম গেটের কাছে নামিয়ে দেবে। আর যারা চার চাকা বা দু চাকা নিয়ে আসতে চাইছো তারা কলকাতা শিয়ালদার দিক থেকে তারা ডানকুনি হয়ে দিল্লি রোড হয়ে ব্যান্ডেল রাজহাটে না মানে আসবে, এসে কাউকে জিজ্ঞাসা করবে তাহলেই দেখিয়ে দেবে। একদমই মানে সোজাই রাস্তা, হ্যাবক কিছু এদিক ওদিক নেই।
আর এখানে পার্কিংয়ের পুরো ব্যবস্থা আছে, মানে তোমরা যারা এসে চলে যেতে চাও, বাইরে বিশাল বড় একটা আমের বাগান আছে, ওখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। ইভেন তোমরা যদি পিকনিক করতে যাও, ওখানে পিকনিকেরও জায়গা আছে, তার জন্য তোমাদের আগে থাকতে স্পট বুক করতে হবে। ভাড়া হয়তো নেবে পাঁচশো বা সামথিং হতে পারে, মানে আমি জানি পাঁচশো, এবার বাড়বে কি না সেটা বলতে পারবো না, তার জন্য তোমাদেরকে ফোন করে ডিটেলসটা জেনে নিতে হবে। আর যারা রাত্রে থাকতে চাও, এই যে দেখতে পাচ্ছ লাল লাল ঘরগুলো, এখানে তোমরা নাইটটা স্টে করতে পারবে। তার জন্য ওনারা হয়তো ঘর ভাড়া কত নেবেন সেটা তোমাদের ফোন করে জানতে হবে। তোমরা এখানে প্রসাদও গ্রহণ করতে পারবে। এই যে সাদা দেখছো ঘরটা, এটা হচ্ছে উপাসনা কক্ষ, আর এখান থেকে তোমাদের টিকিটটা সংগ্রহ করতে হবে। ভোগ প্রসাদ মাথাপিছু পড়বে আশি টাকা। ভোগ খাওয়ার সময় সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত। আর এই আশ্রমে প্রবেশের সময় সকাল দশটা থেকে বারোটা আর বিকালে চারটে থেকে ছটা। যারা নাইট স্টে করবে তারা তো অল টাইমই থাকতে পারছো, আর তারা নাইট ভিউটাও দেখতে পারবে। এই মন্দিরে আরও একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, মানে এই যে সাদা মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন মন্দির। এই ভেতরে যখন ঢুকবে তার আগে একটা জায়গায় জল আছে, সেই জলে পা দিয়ে কিন্তু তারপরে তোমাকে ঢুকতে হবে। মানে জলটাকে তুমি না পা দিয়ে যেতে পারো, মানে পাটা ধুয়ে তোমাকে ভেতরে প্রবেশ করতে হচ্ছে। এটা আমার ভীষণ একটা ভালো লাগে। আর আমরা যেদিন গেলাম সেদিন দেখলাম মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আরতি করার সময় হয়ে গেছে। ঠাকুরমশাই তখন ভেতর থেকে বেরিয়ে এসে আরতি করছে, সেই সময় কাউকে মন্দিরের ভেতরে প্রবেশ করতে দেয় না। তো সবাই দেখলাম আরতি দেখছে, আমরাও কিছুক্ষণ আরতি দেখলাম, কারণ এরকমভাবে আরতি দেখা হয় না। তারপরে চলে এলাম বাইরে। বাইরে তোমরা মানে মন্দিরের সামনেই এখানে একটা নতুন স্টল খোলা হয়েছে, এখানে তোমরা সব রকম জিনিস পাবে, মানে ওই ফাস্ট ফুড যেটাকে বলে আর কি। সেখান থেকে আইসক্রিম খেলাম, একটু বসলাম। যেহেতু মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারলাম না, মনটা একটু খারাপ হয়ে গেল। যতবার এসেছি ভেতরেই মানে প্রবেশ করেছি, এ ফার্স্ট টাইম যে মানে প্রবেশ করতে পারলাম না। এইবার তোমাদের বাকি পুরো মন্দিরটা চলো ঘুরে দেখাই, দেখতে থাকো।